আহারে, দেখলেন তো, দেখলেন তো কি মাইকটাই না দিল, পুরা লাল বানাই ফেলছে। প্রোফাইল লাল না, এদের লাল বানাই ফেলছে। কাজটা কি করতে পারলো এই উপদেষ্টা সাহেবরা? আপনারা কি কাজটা করা ঠিক হইলো? হ্যাঁ, অন্যরা মব করলে মব তাদের সাইরা দেন, ধরেনও না, কিছুই করেন না। আর রোহিঙ্গা নূর মব সৃষ্টি করলে এমন পিটানটাই দেবেন। রোহিঙ্গা নূরের জন্য মনে হয় আইন একটু আলাদা, তাই না? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রোহিঙ্গা নূরকে হচ্ছে উস্কাবেন, তুই এটা কর, এটা কর, এটা কর। যখন সে আপনাদের উস্কানিতে পা ফেলে নিজের ক্ষমতা দেখাইতে যাবে, তখন দিবেন সেই পিডান, একেবারে জন্মের পিডান দিয়ে মনে করাই দিবেন। এই যে জনগণ, উম আওয়ামী লীগের দোসর, ভারতের দালাল ফ্যাসিস্ট আবার ফেরত আসতেছে। কাদের বেশে? সেনাবাহিনীর বেশে না পুলিশের বেশে? এই যে দেখেন তো, দেখেছেন তো মাইরগুলা কারা মারছে? হ্যাঁ, এরা কারা? আওয়ামী লীগের কর্মী, যুবলীগের কর্মী, জাতীয় পার্টির কর্মী? এরা কারা? হ্যাঁ, এরা হচ্ছে আমাদের সরকারের কর্মী, হ্যাঁ, আর জনগণের কর্মী। জনগণের টাকা এদের বেতন দেওয়া হয়। হুম, আহারে, কত যে বলে ফ্যাসিস্টে পুনর্জীবিত করা হবে, আওয়ামী লীগ পলাই গেছে, ভারতের দালাল। কিন্তু দেখি প্রতিদিন আওয়ামী লীগ কোনো না কোনো রূপে ফেরত আসতেছে। আওয়ামী লীগ সেনাবাহিনী সেই মাইট দিছে রোহিঙ্গা নূরকে। প্রত্যেক পত্রিকায় আসলে এই হেডিংটা দিলে ভালো ছিল না? ছিল তো, তাই না? আবারও বলে দিই, এই যে পত্রিকার মালিকগণ বা সাংঘাতিকগণ, হেডিং দিবেন আওয়ামী লীগ সেনাবাহিনী, আনা আওয়ামী লীগের রূপে সেনাবাহিনী এসে রোহিঙ্গা নূরকে সেই পীড়ান দিয়েছে। হ্যাঁ, শুধু তাই না, পুলিশের মধ্যেও আওয়ামী লীগের প্রেতাত্মা ভর করেছিল। হ্যাঁ, কি যে হাস্যকর, কি যে হাস্যকর। আর এই আওয়ামী লীগ যখন গোপালগঞ্জে, মানে আওয়ামী লীগ বলছি, এই সোনার টুকরা সেনাবাহিনী যখন গোপালগঞ্জে এই ইয়া এতিম মাদ্রাসার পোলাগুলা, এই যে জারদ সন্তান রাজাকারের বাচ্চাগুলারে যখন জীবন বাঁচাইয়া নিয়ে ট্যাঙ্কের ভিতর কইরা নিয়ে পলাই নিয়ে চলে আসছিল, তখন সেই মধুর ছিল সম্পর্ক। আহারে, হ্যাঁ হ্যাঁ, কাউরে হচ্ছে ট্যাঙ্কের ভিতর করে বাঁচাই নিয়ে চলে আসে, আর কাউরে হচ্ছে এই পরিমাণ পীড়ান দেয় সেনা বাহিনী। এবার বুঝেন জনগণ। আর শোনেন, এই যে ছোটখাটো যে রাজনৈতিক দলগুলো আছেন, শুধু লাগানো পার্টি ছাড়া, হ্যাঁ, তারা কিন্তু এসব মব সৃষ্টি করার সাহসটিও করেন না, কারণ আপনাদের পক্ষে কিন্তু কেউ থাকবে না। হ্যাঁ, মব সৃষ্টি করতে পারবে অনলি লাগানো পার্টি। তাদের আব্বা হচ্ছে ডক্টর ইউনুস, সেই বড় রাজাকারের ছোট রাজাকারের এগুলা, হ্যাঁ, বা জামাত শিবিরের আরেকটি প্রেতাত্মার দল হচ্ছে এনসিপি। সো এরা যা ইচ্ছা তাই করতে পারে, তখন সেনাবাহিনী তাদেরকে বাঁচিয়ে নিয়ে আসবে। আর আপনারা যদি মব সৃষ্টি করতে যান তাহলে কিন্তু এমনি লালে লাল হইতে হবে। বুঝে নিজেরা কিন্তু পার্থক্য বুঝা নেবেন, বুঝছেন? শিখাইতে হয় কেন? বয়স কি কম হয়েছে? হ্যাঁ, নিজেদেরকে কি এনসিপির সমতুল্য মনে করেছেন? সমমান? হুম, নিজেদেরকে এনসিপি মনে করেছেন না যে এনসিপি পারলে আমরা পারবো না কেন? এনসিপিকে সেনাবাহিনী রক্ষা করলে আমাদেরকে রক্ষা করবে না কেন? এনসিপি যা ইচ্ছা তাই করতে পারলে আমরা করতে পারবো না কেন? এই তো পরীক্ষা হয়ে গেল না? পেরেছেন? হ্যাঁ, যা ইচ্ছা তাই করতে পেরেছেন? পারবেনও না। হ্যাঁ, ছোটখাটো যে রাজনৈতিক দলগুলো আছে, ভেবে চিনতে পা ফেলাবেন, ভাবিয়া কাজ করাবেন। আপনাদেরকে অনেক উস্কানো হবে, কিন্তু মাইর কিন্তু আপনাদের খাইতে হবে, আর কেউ কিন্তু খাবে। এই যে এক বছরে যত মব সৃষ্টি করা হয়েছে, হুম, যত মব সৃষ্টি করা হয়েছে, যত অনিয়ম করা হয়েছে, যত আইন বহির্ভূত কাজ করা হয়েছে, যারা করেছেন কাজগুলা কেউ লাল হয়নি। হ্যাঁ, কারণ সব করেছে রাজাকার আর হচ্ছে রাজাকারের যে বাহিনী, আলবদর বাহিনী, রাজাকারের বাচ্চা এনসিপি, তারা তাদেরকে হচ্ছে বাঁচাই বাঁচাই ফেরত নিয়ে আসে, তাদেরকে প্রোটেকশন দেওয়া হয়, তাদেরকে ধরে ধরে নিয়ে গিয়ে বলে যে হ্যাঁ আমরা দাঁড়িয়ে আছি, পাহারা দিচ্ছি, তোমরা মব করো, মব করো, মব সৃষ্টি করো, মব সৃষ্টি করো। <laughs> আর আপনারা গিয়ে সেই মাইরটা খাইলেন, তাই না? যাই হোক, এই যে মাইর খায় বেহুশ হয়েছেন না, এবার যদি সাধারণ মানুষ হিসেবে বিবেক বুদ্ধি আপনার ফেরত আসে, সেইটাই আশা করব, ঠিক আছে? সামান্য বিবেক বুদ্ধি নিজের মধ্যে ফেরত আনানোর চেষ্টা করেন। অন্যের অফিস দখল করতে যাওয়া আপনার কাজ না। হুম, সামনে যদি নির্বাচন থাকে, নিজে কিভাবে জনগণের কাছে পৌঁছাবেন, জনগণকে সেবা দিবেন, সেইগুলা জনগণের সাথে আলাপ করেন, জনগণের কাছে পৌঁছানোর চেষ্টা করেন, মানুষকে বোঝানোর চেষ্টা করেন। আর যদি এরকম অন্যের অফিস দখল করতে যান না, শুধু অফিসে আপনি একলাই বসে থাকবেন, জনগণ তো আর আপনার সাথে থাকবে না। বুঝাইতে পারছি কি রোহিঙ্গা নূর?